আঁরা খাজা গরিবে নওয়াজর যারা আশেকান অল আছি, আজ 44 বছর, এই বছর 44 বছর আঁরার ওরস সমাপ্তি অর। আগামীতে আল্লাহ পাকে যিয়ান হুকুম গরে, ইয়ান আঁরার ওরস অইবো।
Hathazari উপজেলার গুমানমর্দন পেশকারহাট ওরস উদযাপন কমিটির ব্যবস্থাপনায় এলাকাবাসী, প্রবাসী ও সকলের যৌথ সহযোগিতায় হযরত খাজা গরিবে নওয়াজ হাসান সানজেরি রহমতুল্লাহ আলাইয়ের 44তম বার্ষিক ওরস শরীফ মহাসমারোহে উদযাপন করা হয়েছে।
সহকর্মীবৃন্দ, আমার স্নেহের ছোট ভাইয়েরা, আমার ছেলেরা অনেক সহযোগিতা করে এই ওরস উদযাপন করার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে।
বৃহস্পতিবার সকাল থেকে পেশকারহাট সংলগ্ন ময়দানে বিভিন্ন ধর্মীয় আয়োজন, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান সহ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে সাধারণ মানুষের মাঝে তাবারুক বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওরস পরিচালনা কমিটি জানান, দীর্ঘ 44 বছর ধরে সকলের সহযোগিতায় অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে এই ওরস মোবারক অনুষ্ঠিত হয়। তারা ওরসে যারা সহযোগিতা করেছেন, সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমাদের এলাকায় আগে 1981 ইংরেজির আগে এইরকম কোনো প্রোগ্রাম ছিল না। 1981 ইংরেজি হতে আমাদের সদস্যরা, তো আমাদের লক্ষ্য ছিল আমাদের এলাকায় এইরকম একটা ওরস মোবারক, এই মহান অলির ওরস মোবারক উদযাপন করব। মানুষের মনের মধ্যে এই হেদায়ত আসবে, সেজন্য আমরা এই প্রোগ্রাম, এই ওরসটা প্রথম থেকে উদযাপন করেছিলাম। তো এখন 44তম ওরস আজকে। তো আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের এলাকার মধ্যে এই ওরস করে আমাদের বিভিন্ন অপকর্ম থেকে বিরত থাকে আমাদের এলাকার আমার ছেলেরা, আমার স্নেহের ছোটো ভাইয়েরা এইরকম প্রোগ্রাম করে আমরা যেন সুন্দর এবং সচলভাবে সম্মানের সহিত চলতে পারি।
যে উদ্যোগ বেয়াগ্গুনে নিয়ে, আল্লাহ যাতে খাজা গরিব নওয়াজর উসিলায় আঁরার উদ্যোগখান সফল অয়। বেয়াগ্গুনর অনেক কষ্ট গইজ্জে আজি 2 মাস ধরি। ইনশাআল্লাহ আঁরা গতবারর মধ্যে এই তিন্না হাদিয়া লইলাম, এবার ইনশাআল্লাহ আঁরা চারগো হাদিয়া এই পর্যন্ত গরু চারগো লই, ইয়া মইষ উগ্গো লই আর ইয়া গরি মইষ 500 আঁরা হাদিয়া আলহামদুলিল্লাহ খাজা গরিব নওয়াজর সদকায় গরিত ফাজ্জি।
ইনশাআল্লাহ, প্রবাসী অলে যে হষ্ট গইজ্জে, দুইজ্জে, বেগ্গুনে শরিক অইয়্যে, এতার লাই আঁর ধন্যবাদ। মুরব্বি অলে বউত হষ্ট গইজ্জে, বুড়ো বুড়ি অলে ফোয়া সাহেব যা বেগ্গুনে বউত হষ্ট গইজ্জে এই ওরসর মধ্যে। ছোট হালত তুলত এই ওরস এন গইজ্জে, আজ এত বছর 40-41 বছর অর, বেগ্গুনে গরনর ফরে এই ফোয়া অলে আজ বউত ফোয়া অলে দুইজ্জে, যারা হষ্ট গইজ্জে, বেগ্গুনর লাই ধন্যবাদ।
আঁরারে অশেষ অশেষ মানে সাহায্য সহযোগিতা গইজ্জে, আনন্দের সহিত আঁরা ওরস উদযাপন গরি, আলহামদুলিল্লাহ। তো এই বেগ্গুনর হাছে দোয়া চাইম যে আগামীতে যেন ইয়াত্তুন আরো মহাসমারোহে আঁরা যেন এই খাজা গরিবে নওয়াজর ওরস উদযাপন গরিত পারি।